আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দর্শক বন্ধুরা, আজকে আমরা জানবো লিচুর দাম। এখানে দুই রকম লিচু আছে। এখানে আছে মাদ্রাজি এবং বেদনা। যে আমাদের সামনে যে ছেলে দুটি প্যাকেট করতেছে, এখানে নিলে এরা সুন্দরভাবে প্যাকেট করে খাঁচায় সুন্দরভাবে বাঁধে আপনাকে ডেলিভারি দিয়ে দিবে। আপনি যদি অনলাইনে নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেওয়া হয়। আর এই বেদানা লিচু আপনার 100 লিচু দাম পড়বে 750 টাকা, ছোটো সাইজ, মিডিয়াম সাইজটা আর কি। আর যদি বড় সাইজ নিতে চান তাহলে অবশ্যই আপনার লাগবে 1200 হইতে 1400 টাকা পর্যন্ত। এখন একটু লিচুর দাম বাড়ে গেছে, কারণ শেষ সময়, সিজন শেষের দিক। তো এই লিচুটা মাদ্রাজি লিচু, মাদ্রাজি লিচু একটু দাম একটু কম থাকে। এটা লিচু আপনার 450 টাকা। আর যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেকে রাতের বেলা কিনতে আসে, তো রাতের বেলা একটু দাম কম থাকে, কারণ সারাদিনের বাজার শেষ টাইমে একটু শেষ সময় সেল করার লাগে, ছাড়াই দেওয়ার লাগে, কারণ নষ্ট হয়ে যাওয়ার ভয়ে অনেকে কম দামে ছেড়ে দেয়। তো যারা রাতে নিতে চান অবশ্যই এখানে এসে নিতে হবে। ঠিকানা হচ্ছে আপনার কোতোয়ালি থানা, কালীতলা, দিনাজপুর নিউ মার্কেট বললে আপনারা চলে আসতে পারবেন। এই বেদানা লিচু কত সুন্দর একটা লিচু দেখেন। হ্যাঁ, এক একটা লিচুর দাম আপনার 12 টাকা 13 টাকা মানে পড়ে যায় এরকম। তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু।